আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, সর্বপ্রথমে বিশ্বনবীর প্রতি দরুদ পাঠ করি, বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। অনেকে একটা বিষয় জানতে চান, সিয়াম রাখতে না পারলে কবে কাজা না করে তার বদলে খাবার খাওয়ানো যাবে? মানে শরীয়তের দৃষ্টিতে ঠিক কারা রোজার বদলে ফিদিয়া বা খাদ্য দান করতে পারে। দেখুন, মূল কথা হলো সবাই পারবে না, এটা নির্দিষ্ট কিছু মানুষের জন্য অনুমতি রয়েছে। প্রথমত খুব বৃদ্ধ মানুষ, এমন বৃদ্ধ যিনি শারীরিকভাবে সিয়াম রাখতে পারবেন না, সিয়াম রাখতে গেলে তিনি প্রচণ্ড কষ্টে পড়ে যাবেন, শরীর ভেঙে পড়ে, সহ্য করতে পারবেন না, তাহলে তিনি সিয়াম না রেখে প্রতিটি দিনের বদলে একজন মিসকিনকে খাবার খাওয়াবেন। দ্বিতীয়ত, এমন অসুস্থ ব্যক্তি যার সুস্থ হওয়ার কোনো আশা নেই, অর্থাৎ দীর্ঘস্থায়ী রোগ, ডাক্তারি হিসেবে বোঝা যাচ্ছে এ থেকে আর সুস্থ হয়ে সিয়াম রাখা সম্ভব না, তিনিও সিয়াম পালন না করে প্রতিদিনের বদলে একজন করে গরিব মিসকিনকে খাবার দেবেন। এখন প্রশ্ন আসে, অক্ষমতা বলতে আসলে কি বোঝায়? অক্ষমতা মানে শুধু একটু কষ্ট হওয়া না, বরং এমন কষ্ট যা মারাত্মক, সাংঘাতিক। সিয়াম রাখলে শরীরের ক্ষতি হওয়ার আশঙ্কা, অসহনীয় দুর্বলতা, রোগ বেড়ে যাওয়ার ভয়, এমন অবস্থা হলে তখন এই অনুমতি প্রযোজ্য। তবে এমন রোগ যে রোগ ঠিক হওয়ার সম্ভাবনা আছে, ওটার জন্য কিন্তু নয়। হাম্বালি মজহাবের বড় আলেম ইমাম ইবনে কুদামা রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল মুগনিতে বলেন, বৃদ্ধ পুরুষ বা বৃদ্ধা নারী যদি সিয়াম রাখতে গিয়ে প্রচণ্ড কষ্টে পড়ে যান, তাহলে তারা সিয়াম পালন না করে প্রতিদিনের বদলে একজন মিসকিনকে খাবার দেবেন। এই মত শুধু একজনের না, সাহাবিদের মধ্যেও এই মত পাওয়া যায়। আলী রাদিয়াল্লাহু আন, ইবনে আব্বাস, আবু হুরাইরা, আনাস, এমন বহু সাবেঈ ও তাবেঈগণ রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের মত এটা। পরে ইমাম আবু হানিফা, সৌরি, আউজাই এরাও একই মত পোষণ করেছেন। তবে ইমাম মালিকের একটি মত হলো, এ অবস্থায় তার উপর কিছুই ওয়াজিব নয়, কারণ তিনি অক্ষমতার কারণে সিয়াম ছেড়েছেন, তাই তার উপর ফিদিয়া বাধ্যতামূলক নয়। যেমন কেউ এমন রোগে আক্রান্ত হলো যার পরে মৃত্যু হলো, তাহলে তার উপর ফিদিয়া থাকে না। তবে ইমাম মালিকের এটা একটা নিজস্ব মত। ইমাম শাফেঈ এ বিষয়ে দুইটি মত আছে, একটি আগের মতগুলোর মতো আর একটি মালিক রাহিমাহুল্লাহর মতের কাছাকাছি। এখন প্রশ্ন হলো, দলিল কি? কোরআনের আয়াত এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর ব্যাখ্যা থেকে বোঝা যায় এই আয়াতটি বৃদ্ধদের জন্য রুখসত হিসেবে, ছাড় হিসেবে নাজিল হয়েছিল, অর্থাৎ যারা সিয়াম রাখতে সম্পূর্ণ অক্ষম।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি এটা এমন অসুস্থতা হয় যেটা থেকে সুস্থ হয়ে পরে কাজা আদায় করার আশা আছে, তাহলে ফিদিয়া দেওয়া যাবে না, বরং অপেক্ষা করতে হবে, সুস্থ হলে পরে কাজা রোজা রাখতে হবে। আল্লাহ তাআলা সূরা আল বাকারায় বলেছেন, তোমাদের মধ্যে যদি কেউ অসুস্থ বা সফরে থাকে সে অন্য দিনগুলোতে তা পূরণ করবে। অর্থাৎ এখানে স্পষ্ট বলা হচ্ছে সুস্থ হওয়ার আশা থাকলে কাজা দিতে হবে, ফিদিয়া না। ফিদিয়া কবে হবে? যখন সম্পূর্ণ আশা শেষ, মানে আর কখনো সিয়াম পালন করতে পারবে না এমন নিশ্চিত অবস্থা। আর একটা বিশেষ মাসআলা আছে, ইমাম আহমদ রাহিমাহুল্লাহর বক্তব্য অনুযায়ী যদি কারো যৌন কামনা এত প্রবল হয়, প্রচণ্ড হয় যে সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না এবং আশঙ্কা করে এতে তার শারীরিক ক্ষতি হবে, তাহলে তাকেও রোজা ভাঙার অনুমতি দেওয়া হয়েছে এবং সে খাদ্যদান করবে, কারণ এখানে নিজের ক্ষতির আশঙ্কা রয়েছে, তাই তাকে রোগীর মতো ধরা হয়েছে। তবে এটা ইমাম আহমদ রাহিমাহুল্লাহর ব্যক্তিগত মত। একইভাবে যদি কেউ তীব্র তৃষ্ণা বা অন্য কারণে নিজের মৃত্যু ভয় পায়, এমন একটা সময় চলে আসছে, এত তৃষ্ণা লেগেছে মনে হচ্ছে আমি কিছুক্ষণের মধ্যেই মারা যাব, তাহলেও সে সিয়াম ভাঙতে পারবে। তবে আবার মনে রাখতে হবে, এই খাদ্যদান তখনই যখন ভবিষ্যতে কাজা করার কোনো বাস্তব সম্ভাবনা নেই। আর যদি আশা থাকে তাহলে ফিদিয়া না, কাফারা না, বরং কাজাই করতে হবে। সবশেষ কথা, এই বিধান সবার জন্য সাধারণ অনুমতি না, এটা শুধু চূড়ান্ত অক্ষমদের জন্য। তাহলে আমরা কি বুঝতে পারলাম আজকের এই আলোচনা থেকে? আমরা জানতে পারলাম যে যারা বৃদ্ধ হয়ে গেছে, এমন বৃদ্ধ যিনি শারীরিকভাবে রোজা রাখতে পারবেন না, রোজা রাখলে প্রচণ্ড কষ্ট হবে, শরীর ভেঙে পড়ার আশঙ্কা আছে, সহ্য করতে পারবেন না, তাহলে সে সিয়াম পালন করবেন না, বরং ফিদিয়া দিয়ে দেবেন, মিসকিনদেরকে খাইয়ে দেবেন। আর দ্বিতীয়ত আমরা জানতে পারলাম, এমন অসুস্থ ব্যক্তি যার সুস্থ হওয়ার কোনো আশা নেই, এমন রোগ যে রোগ না খেলে আরও রোগ বেড়ে যাবে এবং ওই রোগ আগামীতে ঠিক হওয়ারও সম্ভাবনা নেই, তাহলে এরা সিয়াম পালনের পরিবর্তে ফিদিয়া দিবে, অর্থাৎ মিসকিনদেরকে খাইয়ে দেবে। আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে। ধন্যবাদ। জাযাকুমুল্লাহু খায়রা।